আসসালামু আলাইকুম, আন্তর্জাতিক সংবাদে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনামের পরে বিস্তারিত। ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে শক্তি নিয়ে কাজ করার প্রতিশ্রুতি নেতানিয়াহুর। এরপরে জানিয়ে দিব এবার ইয়েমেনে পাল্টা হামলা যুক্তরাষ্ট্রের। আরও জানিয়ে দিব মার্কিন যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করার দাবি ইয়েমেনের। আরও থাকবে তুরস্কে ৭ সাংবাদিক সহ ১১ জন গ্রেফতার। সর্বশেষ জানিয়ে দিব দুমকি উপজেলার জমিয়তে হিজবুল্লাহ সভাপতি ইন্তেকাল করেন। এতক্ষণ পর্যন্ত শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ২৩শে ডিসেম্বর তেল আবিবে দ্বিতীয় দফায় ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ইয়েমেনের হুতি বিদ্রোহীদের বিরুদ্ধে রোববার প্রতিশোধ নেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন। ইসরায়েলকে লক্ষ্যবাস্তব করায় তিনি তাদের ইরানের অশুভ অক্ষরে শেষ অবশিষ্ট হাত অভিহিত করে সতর্ক করেছেন। নেতানিয়াহু একটি ভিডিও বিবৃতিতে জেরুজালেম থেকে এএফপি জানায়, তিনি বলেন, আমরা ইরানের অশুভ অক্ষরে সন্ত্রাসী অস্ত্রের বিরুদ্ধে শক্তির সাথে কাজ করছি, তাই আমরা হুতিদের বিরুদ্ধে পরিশীলিতভাবে শক্তি প্রত্যয় নিয়ে কাজ করব। এএফপি জানায়, শনিবার হুতিরা ইসরায়েলের বাণিজ্যিক কেন্দ্রে আঘাত হানে, ১৬ জন আহত হয় এবং ভোর হওয়ার পূর্ব মুহূর্তে এই হামলার পর অনেকে তাদের বাড়িঘর ছেড়ে যেতে বাধ্য হয়। হুতিরা দাবি করেছে এটি ছিল একটি ক্ষেপণাস্ত্র আঘাত। এই সপ্তাহে তেল আবিবের উপর শনিবারের হামলাটি ছিল ইসরায়েলের উপর হুতিদের এই ধরনের দ্বিতীয় হামলা। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের উপর হামাসের মারাত্মক হামলার পর যুদ্ধ শুরু হয়। ইরান সমর্থিত হুতিরা বলেছে, গাজা, ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান যুদ্ধে তারা ফিলিস্তিনদের সাথে একাত্মতা প্রকাশ করেছে। হুতিরা তেল আবিবে আঘাত হানার কয়েক ঘণ্টা পর শনিবার ইয়েমেনে বিদ্রোহী নিয়ন্ত্রিত রাজধানী সানার লক্ষ্যবাস্তবের উপর মার্কিন যুক্তরাষ্ট্র বিমান হামলা চালায়। এতে বলা হয়েছে, মার্কিন বাহিনী লোহিত সাগরের উপর দিয়ে একাধিক হুতি ড্রোন এবং একটি জাহাজকে ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। বিদ্রোহী নিয়ন্ত্রিত সানায় মার্কিন যুক্তরাষ্ট্রে আঘাত হানার পর নেতানিয়াহুর সর্বশেষ মন্তব্যটি আসে। ইসরায়েলের তেল আবিবে হুতির ক্ষেপণাস্ত্র হামলার পাল্টা জবাব দিয়েছে যুক্তরাষ্ট্র। হুতিদের হামলা কয়েক ঘণ্টার পর গত শনিবার ইয়েমেনের রাজধানী সানায় মার্কিন বাহিনী এই পাল্টা হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড এক বিবৃতিতে জানিয়েছে, বিদ্রোহীদের ক্ষেপণাস্ত্র ভান্ডার ও অভিযান পরিচালনা কেন্দ্রকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। যুক্তরাষ্ট্র জানায়, লোহিত সাগরের উপর হুতিদের বেশ কয়েকটি ড্রোন ও একটি জাহাজে ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে মার্কিন বাহিনী। এর কিছুক্ষণ পর হুতি বিদ্রোহী নিয়ন্ত্রিত আল মাসিরা টিভি চ্যানেলে খবরে পশ্চিমা বাহিনীকে দায়ী করে সানায় উত্তান শহরে হামলার খবর প্রচার করা হয়। মার্কিন ও ব্রিটিশ বাহিনী এই বছরে বিদ্রোহীদের লক্ষ্যবাস্তবে বারবার হামলা চালিয়েছে। ইয়েমেনের হুতি গোষ্ঠীর ছোড়া একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলের তেল আবিবের শহরে একটি পার্কে গত শনিবার আঘাত হানে। তেল আবিবের জাফার এলাকায় ক্ষেপণাস্ত্রটি আঘাতে ২৩ জন সামান্যতর আহত হয়েছেন বলে স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছে। ক্ষেপণাস্ত্রটি ভূপাতিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ব্যর্থ হয়েছে বলে স্বীকার করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। এটি একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছিল বলে দাবি করেছে হুতিরা। এর আগে গত বৃহস্পতিবার ভোরের দিকে ইয়েমেনের সামরিক স্থাপনা ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এর আগে গত বৃহস্পতিবার ভোরের দিকে ইয়েমেনের রাজধানী সানা ও বন্দর নগরী হোদাইদাতে বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি স্থাপনা হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় কমপক্ষে ৯ জন নিহত হন। হুতিদের ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পাল্টা জবাবে ওই হামলা চালানো হয় বলে দাবি করেছে ইসরায়েল। গত বছরের ৭ অক্টোবরে ফিলিস্তিনের গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। এই হামলা বন্ধের দাবি এবং ফিলিস্তিনদের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের লক্ষ্য করে প্রায় ক্ষেপণাস্ত্র ছুড়েছে হুতিরা। জবাবে ইয়েমেন বিদ্যুৎ বন্দর ও জ্বালানি স্থাপনা একাধিকবার হামলা চালিয়েছে ইসরায়েল। ইয়েমেনে হামলা করতে গিয়ে ফ্রেন্ডলি ফায়ার বা ভুলে নিজেদের গুলিতে নিজেদের যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে বলে যে দাবি মার্কিন বাহিনী করেছিল তা প্রত্যাখ্যান করে সেনা। দেশটির বিদ্রোহী গোষ্ঠী হুতির দাবি, তারাই গুলি করে ওই F-18 মার্কিন যুদ্ধবিমান ভূপাতিত করেছে। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি রোববার ২২ ডিসেম্বর এক বিবৃতিতে বলেছেন, আমরা লোহিত সাগরে একটি মার্কিন বিমান বাহিনী রণতরীতে ভয়াবহ হামলা করে ইয়েমেনে আগ্রাসন চালানো একটি যৌথ ব্রিটিশ মার্কিন প্রচেষ্টা নস্যাৎ করে দিয়েছে। খবর ইরনার। ইয়েমেনের শিয়াপন্থী হুতি বিদ্রোহীদের সামরিক স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। গত শনিবার যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ সামাজিক মাধ্যমে এই দাবি করে। এই সংক্রান্ত পোস্টে বলা হয়, ইয়েমেনের রাজধানী সানায় হুতিদের স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে মার্কিন বাহিনী। খবর রয়টার্স। খবরে বলা হয়, সানায় হুতিদের ক্ষেপণাস্ত্র গুদাম এবং কমান্ড ও কন্ট্রোল সেন্টারকে নিখুঁত নিশানা করে হামলা চালানো হয়েছে। এর আগে তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতিরা। ওই ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থায় ভেদ করতে সক্ষম হয়। এতে ইসরায়েলের ১৪ জন আহত হন। এরপর ইয়েমেনে হামলার দাবি করল যুক্তরাষ্ট্র। ২১শে ডিসেম্বর ২০২৪ সালে ইসরায়েলের তেল আবিব শহরে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেন। শনিবার ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে যে তারা ইয়েমেন থেকে ছোড়া এই ক্ষেপণাস্ত্র আটকাতে ব্যর্থ হয়েছেন। ফলে হামলা কমপক্ষে ১৪ জন আহত হয়েছেন। খবর এএফপির। জাতীয় চিকিৎসা পরিষেবা বলেছেন, হামলায় ১৪ জন আহত হয়েছেন, তবে কেউ গুরুতর আহত হয়নি। ইসরায়েলের সামরিক বাহিনী টেলিগ্রাম চ্যানেলে বলেছে, ইয়েমেন থেকে উৎক্ষেপণ করা একটি চিহ্নিত করা হয়েছিল এবং বাধা দেওয়ার চেষ্টা হয়েছিল, তবে ক্ষেপণাস্ত্র আটকাতে ব্যর্থ হয়েছেন। ফলে হামলায় কমপক্ষে ১৪ জন আহত হয়েছেন। এক বছরের বেশি সময় আগে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইয়েমেন, ইরান ও সমর্থিত হুতি বিদ্রোহী বরাবর ইসরায়েলের বিরুদ্ধে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার বেশিরভাগ বাধা দেওয়া হয়েছে। ইসরায়েলও একাধিকবার ইয়েমেনের লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে, যার মধ্যে বন্দর, জ্বালানি এবং হুতিদের নিয়ন্ত্রিত এলাকায় রয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যম এবং পুলিশ শনিবার বলেছে, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রটি তেল আবিবের পূর্ব বেনি ব্রাক শহরে আঘাত হানে। হুতির বিদ্রোহীরা বলেছে যে তারা ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশ করছে এবং গাজার উপর আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ প্রত্যাহার না হওয়া পর্যন্ত অভিযান চালিয়ে যাবে। হুতিরা নিয়মিতভাবে লোহিত সাগর এবং এডেন উপমহাসাগরে বাণিজ্যিক জাহাজগুলোকে হামলার লক্ষ্যবস্তু করেছে, যার ফলে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কখনও কখনও ব্রিটিশ বাহিনী হুতিদের লক্ষ্যবস্তুতে প্রতিশোধমূলক হামলা চালায়। লোহিত সাগরের আকাশে উড়তে থাকা নিজেদের একটি যুদ্ধবিমান ভুলবশত গুলি করে ভূপাতিত করেছে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী। মার্কিন FA-18 হর্নেটের বিমানটিতে দুজন পাইলট ছিলেন। গুলিতে ভূপাতিত হওয়ার সময় তারা বেরিয়ে পড়েন। রোববার ভোররাতে এই ঘটনা ঘটে। খবর বিবিসি ও রয়টার্সের। মার্কিন সামরিক বাহিনী এক কমান্ড বিবৃতিতে জানিয়েছে, স্পষ্ট প্রতীয়মান নিজেদের ছোড়া গুলির ঘটনার পর দুজন পাইলটকে উদ্ধার করা হয়েছে। তাদের মধ্যে একজন সামান্যতর আহত হয়েছে। ভুলবশত হর্নেটের বিমানটিকে লক্ষ্য করে গুলি করে আর সেটি আঘাতপ্রাপ্ত হয়। গাজা যুদ্ধ শুরু হওয়ার কিছুদিনের মধ্যে সামরিক তৎপরতার কারণে লোহিত সাগর উত্তপ্ত হয়ে ওঠে।